কেউ রইল না রে, কেউ রইল না রে। এই যাই তবে ভবে যায় কেউ রইল না রে। স্বামী, আমি কেমন করে থাকবো স্বামী? আমি এখন কোথায় যাব স্বামী? তুমি কেন আমাকে তাড়া দিলে স্বামী? আমি দুঃখে পড়া যেই ডাল রে ধরি, আরে আমি সেই ডাল ভাঙিয়া পড়ি রে স্বামী। ওরে আমি দুঃখে পড়া যাই ডাল রে ধরি, আরে আমি সেই ডাল ভাঙিয়া পড়ি রে। আমার দুঃখ গেল না রে। এই জয়নবের কপাল পুরা সুখ হইল না রে। স্বামী, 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 আমি দুঃখের কথা কইতে রে গেলে, ওরে আমার বুক ভাইসা যায় নয়ন জলে রে।
রে। স্বামী, স্বামী, আমি কেমন করে সইব স্বামী? ওরে আমার দুঃখের কথা কইতে রে গেলে, ওরে আমার বুক ভাইসা যায় নয়ন জলে রে, আমার কপাল পুরা রে। কাঁদতে কাঁদতে জনম গেল সুখ হইল না রে। স্বামী, স্বামী, আমার মাথা ময়লা ভিতরে ময়লা, ওরে এখন স্বামী ছাড়িয়া গেল রে। স্বামী, ওরে আমার মাতা ময়লা ভিতরে ময়লা, ওরে এখন স্বামী আমায় ছাইরা গেল গো। ওরে দারুণ বিধি রে, আমার কপালে বিধি এইলি রে। স্বামী, আমি কি এমন অপরাধ করেছিলাম স্বামী? কেন তুমি আমাকে এত বড় শাস্তি দিলে স্বামী?
একে একে সবাই রে গেল। ওরে এখন বাঁচার চাইতে মরা। স্বামী, ওরে আমার একে একে সবাই রে গেল। ওরে আমার বাঁচার চাইতে মরা ভালো রে। জাহালা রে জাহালা রে, রশিদ হারা ব্যথা জ্বালা সইবে কেমনে? জহিনবের জাহালা রে, স্বামী হারা ব্যথায় আমি সইতে পারি না রে। আমার কেউ রইল না রে। এই দুঃখিনীর ভবে যে আর কেহ রইল না রে। আমার কেউ রইল না রে। এই দুঃখিনী দরদিয়া কেউ রইল না রে। খোদা, এখন আমি কার কাছে যাব? আমি কেমন করে থাকবো খোদা, কেমন করে থাকবো?
হাই রে হাই যন্ত্রণা, এই শাহজাদাইজিদের দরবারে চাকরি কইরে জীবন একবারে জ্বালা ভালা হয়ে গেছে গা। হালার একদিনের পথ আমার দুই দিন বইরা জানো দৌড় চাই কি হেতে কি কই, দুই দিনের পথ আমার একদিনে যা নাকবো। এদিকে উফ, কিছুই বলতে পারছি না। ওই যে শাহজাদার চাকরি করি, এই কাম বাদ দিয়ে যদি অন্য কাম করতাম তাও কামে নাকতো রে।
বহুদিন ধর্ম প্রচারে আমি যে গৃহত্যাগী হয়ে গেছি, আজ আমি গৃহে ফিরে যাব।
উফ,
হে আল্লাহ, আমি যেন ওই নানাজির বাক্য অক্ষরে অক্ষরে পালন করতে পারি।
দেখি কি করি, একটু পানি পিবা। সালাম বড় ইমাম সালাম।
আরে কাবিল খাজে, তা তুমি কোথায় যাচ্ছ?
সত্যি কথা বলবো ইমাম সাহেব না মিথ্যে বলবো?
সত্যি বলো, তুমি কোথায় যাচ্ছ?
ঠিক আছে তাহলে শুনেন, আমি ওই দামেস্কের শাহজাদা, দামেস্কের শাহজাদার বিয়ের পয়গাম নিয়ে ওই জয়নব ভিলাই যাচ্ছি।
জয়নব ভবনে যাচ্ছ?
ইয়েস ইয়েস নো,
ও, ওই হতবাবা বাগা জব্বর তো ওই বিবিকে তালাক দিয়েছে।
সত্যি কথা, আপনি ঠিকই শুনেছেন।
ঠিক আছে কাবিল খা, তুমি যেহেতু ওই এজিদের বিয়ের পয়গাম নিয়ে যাচ্ছ, তাহলে আমারও একখানা পত্র নিয়ে যাও।
হ্যাঁ, আপনিও দিবেন। মোর রে মনে করছিলাম আমার শাহজাদাই খারাপ, বড় ইমাম এরা।
এই নিন, এই পয়গামখানা কিন্তু মনে করে অবশ্যই দিও।
আপনি কোনো চিন্তা করেন না ইমাম সাহেব, আমি এ দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করব। পুরা কপাল আমার, পুরা কপাল। টাইম আছে, শাহজাহান যদি বুড়ে যাবনি তাকে তাও চেষ্টা করুম যদি লাগে। আপনারা কি করেন? দিমনি আমার নাকি আমার নানির আছে, দোয়া কইরো, দোয়া কইরো, আমার জানি জুটে, দোয়া কইরো।
হায় মেহেরবান খোদা, আমি এখন কি করব? তুমি আমার সহায় থেকো খোদা।
বিবি জয়নব বাড়িতে আছো? বিবি জয়নব,
হ্যাঁ, কে আপনি? কোথা থেকে এসেছেন?
আমি আমি শাহজাহান এজিদের কাবির খা।
তা এখানে কি চান?
ও, আমি এসেছি ওই এজিদের দরবার হতে। বলবো
হ্যাঁ বলুন,
না? আপনি মারবেন, মারবেন না তো আবার, একটু সাহস দেন।
আপনি নির্ভয়ে বলুন।
ওকে ওকে বলতেছি, আমি আইছি না ওই এজিদের দরবার হতে। শাহজাদা এজিদ আপনাকে একটি বিবাহর প্রস্তাব দিয়েছে।
কি ওই শয়তানের এত বড় সাহস? কাবিল খা, আমি তোমার শাহজাদা সম্রাটের এই পত্রকে শত শতবার প্রত্যাখ্যান করি।
বিবি না, আমার কাছে আরো একটি প্রস্তাব আছে,
দেখি কার প্রস্তাব।
দেব। আপনি শাহজাদা এজিদের পত্র পদ দেখে রেখেছেন, আমার তো সাহস হয় না। আপনি আপনি যদি সাহস দেন তাহলে আমি দিতে পারি।
আচ্ছা বলুন।
এই নিন, আমাদের নবীর বংশের আলীর পুত্র হাসানের পত্র।
কি হাসান সাহেব আমাকে পত্র দিয়েছে?
হ্যাঁ দিয়েছে।
ভাই কাবিল খা, আমি হাসান শাহর পত্রকে, তার প্রস্তাবকে মেনে নিলাম।
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ
আমি যার কিছু চাই না, আমি শুধু তাদের সঙ্গে বেহেশতবাসী হতে চাই, বেহেশতবাসী হতে চাই।
ঠিক আছে, আমিও দোয়া, তুমি ওই আলীর পুত্র হাসানের কাছে যাও।
ভাই কাবিল খা, তুমি আমাকে ওই ইমাম বাড়িটা একটু দেখিয়ে দেবে?
আবার আইরে কপাল রে, কপাল খাস তেজপাতা খা। চলেন, আমি ওই পথেই যাব।
ঠিক আছে, তাই চলো।
আসেন। কপাল কপাল ভিজিয়া যায় চোখের জলে।